Table, chair, dining table, fridge, আলনা, শোকেস, বক্স খাট, এসি, টিভি থেকে শুরু করে গিজার, চিমনি প্রভৃতি কেনাকাটায় থাকবে আকর্ষণীয় ছাড়। এছাড়াও 0% সুদে সহজ কিস্তিতে আপনি কিনতে পারবেন আপনার।
তো গাইজ চলে আসছি হচ্ছে বুম্বাদার দোকানে। তো বুম্বাদার দোকানে হচ্ছে নিচে যা কালেকশন দেখাইলাম, এটা হচ্ছে উপরে কালেকশন। তো উপরে কালেকশন কি কি আছে একবার তোমাকে দেখা দিচ্ছি। আর এবার হচ্ছে যে দোকানের ওনার হচ্ছে বুম্বাদা।
নমস্কার বন্ধুরা, আমি mobile planet থেকে বুম্বা বলছি। জানেন এখানে আমাদের নতুন বিশ্বকর্মার জন্য নতুন ওপেনিং করেছি আমরা টিভি অ্যান্ড ইলেকট্রনিক্সের শোরুম, যেটা mobile planet তো আপনারা জানেন সবাই, mobile planet ছিল মোবাইলের জন্যই। এখন আমরা নতুনত্ব এর সাথে অ্যাড করেছি ইলেকট্রনিক্স প্রোডাক্ট, ফার্নিচার সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে এখন। যেমন সোফা পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, তারপরে বেড পাবেন, বক্স কাট পাবেন যার এখানে, ড্রেসিং টেবিল পাবেন যার এখানে, আলনা পাবেন, ডাইনিং টেবিল পাবেন যার এখানে, টি টেবিল পাবেন, সব কিছু ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ফ্রিজ আছে, ডাইনিং টেবিল।
আমাদের এগুলো মাল ডিসপ্লেতে করা আছে। এছাড়াও গোডাউনে আমাদের প্রচুর স্টক আছে জানেন এখানে। আমাদের সব কিছু প্রোডাক্টের উপরে কিন্তু অফার চলছে প্রচুর জানেন এখানে। এখন সব প্রোডাক্টের ডিসকাউন্ট থাকছে। এছাড়াও যে কোনো কেনাকাটার উপরেই থাকছে কিন্তু গিফট যায় না আমাদের এখানে। এখন যদি কোনো কাস্টমার আমাদের কাছে কোনো সোফা কেনে, সোফার সাথে আমরা দিচ্ছি একটা ড্রেসিং টেবিল একদম ফ্রিতে যায় না এখানে। এছাড়াও যে কোনো কাস্টমার ডাইনিং টেবিল কিনে, ডাইনিং টেবিলের সাথে আমরা দিচ্ছি একটা আয়রন একদম ফ্রিতে যায় না এখানে। কোনো কাস্টমার যদি আমাদের কাছে বক্স খাট কেনে, বক্স খাটের সাথে কিন্তু আমরা দিচ্ছি একটা ড্রেসিং টেবিল একদম ফ্রি যায় না এখানে। ডিসকাউন্ট তো থাকছেই, সাথে গিফট আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথেই থাকছে যায় না এখানে।
তো এই গিফট গুলো পূজার আগে পর্যন্ত নাকি পূজার?
আমাদের অফারটা যেহেতু বিশ্বকর্মা আজকে ওপেনিং ছিল, ওপেনিং পর্যন্ত আমরা রেখেছিলাম, কিন্তু আমরা প্রচুর ফুটফল পেয়েছি, প্রচুর কাস্টমার আমাদের কাছে এসেছে, এই জন্য আমরা কাস্টমারের জন্য এটাকে এক্সটেন্ড করে দিলাম যায় না এখানে।
হ্যাঁ,
যে আমাদের অফারটা খালি চলছিল বিশ্বকর্মা পূজার জন্য, এটাকে আপডেট করে আমরা দুর্গাপূজার মধ্যে অফারটা কন্টিনিউ করতে যাচ্ছি যায় না এখানে। এই অফারটা আমাদের এখন পর্যন্ত দুর্গাপূজার মধ্যে কন্টিনিউ চলবে যায় না এখানে। সব অফার, সব স্কিম, সব ডিসকাউন্ট এবং গিফট আমাদের দুর্গাপূজার মধ্যে সবসময় থাকবে যায় না এখানে। যে কোনো কাস্টমার যদি আপনারা আসতে চান আমাদের mobile planet এসে ভিজিট করুন। আমাদের কাছে প্রচুর প্রোডাক্ট আছে যায় না এখানে। ইলেকট্রনিক্স বলেন, ফার্নিচার বলেন, মোবাইল বলেন, সব প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে যায় না এখানে। সব রকম আইটেম আমাদের কাছে পাবেন যায় না এখানে। সব কিছুর উপরেই কিন্তু থাকছে ডিসকাউন্ট, সাথে প্রচুর গিফট। এমন নয় যে কোনো লাকি ড্র আসবেন আপনি ক্যাচ করবেন পাবেন না বা চলে যাবেন যে এখানে বা অন্য কোনো পাবেন। প্রতিটা জিনিস কিনলেই কিছু না কিছু গিফট নিয়ে আপনি যাবেনই যায় না এখানে। একটা জিনিস কিনলে আরেকটা গিফট আপনার জন্য ফ্রিতে থাকছে যায় না এখানে, মোবাইল প্ল্যানেটের তরফ থেকে যায় না এখানে।
তো সব কিছু আছে এখানে কালেকশন, তো তোমরা সবাই এসে একবার ভিজিট করে যাও, অবশ্যই ভালো লাগবে। আর যে কোয়ালিটি দিচ্ছে তার থেকেও বেস্টের থেকেও আরো বেস্ট কোয়ালিটি আছে। তোমরা এখন কি নিবা সেটা হচ্ছে তোমাদের উপর ডিপেন্ড করতেছে।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি আমাদের খুবই ভালো জানি যে যেহেতু আমরা নতুন দোকান করেছি, আমাদের সব নতুন স্টক পাবেন, কোনো পুরনো স্টক আমাদের কাছে পাবেন না। সব আপডেট নিউ নিউ মডেল পাবেন যায় না এখানে। আর সব কাঠের কোয়ালিটি বলেন, সব কিছু কোয়ালিটি বলেন, সব বেটার থেকে বেটার রেখেছি আমরা যাই না এখানে। কাস্টমার
অবশ্যই চেষ্টা করবে যেন বুমাদা যেন তোমাদের ভালো থেকে আর ভালোটা দিতে পারে, যেন কেউ নিলে যেন বলতে পারে যে হ্যাঁ ওই দোকানে আমি জিনিসটা পেয়ে স্যাটিসফাইড। তো সেই জন্যই ওই হিসেবে প্রোডাক্টটা যেন দিতে পারে বা সেই হিসেবে যেন কাস্টমার আসে, সেই হিসেবে আমরা প্রোডাক্টটা বুমাদা দিবে বা আমরা তোমাদের চেষ্টা করছি দেওয়ার। তো অবশ্যই একবার হচ্ছে আসবা। সেটা লোকেশনটা হচ্ছে আমাদের হচ্ছে bottola র পাশেই টিভিএস শোরুমের একদম পাশেই।
বেলাকোবা bottola টিভিএস শোরুমের পাশেই mobile planet,
আর এখানে মোবাইল টোবাইল সব কিছু, অ্যাপেল ট্যাপেল সব কিছু পাওয়া যায়।
সব কিছু পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনি একই সাথে যে মোবাইল হোক, ল্যাপটপ হোক, টিভি হোক, ফ্রিজ হোক, ফার্নিচার হোক, আপনার বাড়ির যে কোনো জিনিস লাগুক mobile planet সব পাবেন যায় না এখানে। আর অন্য দুটো চারটে দোকানে আপনাকে ঘুরতে হবে না, একই ছাদের নিচে আমাদের সব কিছু অ্যাভেলেবেল আছে। সব কিছুর উপরে ডিসকাউন্ট থাকছে, সব কিছুর উপরে গিফট থাকছে। এছাড়াও ফাইন্যান্স কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, 0% জিরো ডাউন পেমেন্টে পাবেন, 0% ইন্টারেস্ট পাবেন। আইফোনের সব প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। আইফোনের উপরে প্রচুর ডিসকাউন্ট থাকছে, ফাইন্যান্স ফেসিলিটি থাকছে, জিরো ডাউন পেমেন্ট অফার থাকছে যায় না এখানে। সব জিনিস আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল যায় না এখানে।
তো জিনিসগুলো সবাই মানে দেখে নাও, খুব ভালো লাগতেছে। তো মানে অবশ্যই একবার আসবা, ভিজিট করে যাবা, অবশ্যই ভালো লাগবে, জিনিসগুলো পছন্দ হবে সবারই, এটা আশা রাখলাম। আর চলো এবার নিচের জিনিসগুলো দেখা যাক। আর অফারটা একদম সবসময় থাকতেছে, সবসময় বলতে পূজার আগে পর্যন্ত পুরো ধামাকা অফার আছে। তো অবশ্যই আসবা আর অবশ্যই তোমাদের মন পছন্দ জিনিস অবশ্যই নিয়ে যাবা। এখন হচ্ছে বুমাদা দেখাবে টিভির কালেকশন। টিভির কালেকশন কি কি আছে বুমাদা কাছে সেটা এখন একবার দেখে নাও।
তোমরা দেখতেই পাচ্ছ আমাদের সব কোম্পানির টিভি পাবেন অ্যাভেলেবেল। স্যামসাং পাচ্ছেন, এলজি পাচ্ছেন যায় না এখানে, প্যানোরামা পাচ্ছেন, সনি পাচ্ছেন, স্যামসাং পাচ্ছেন, যত রকম এমআই পাচ্ছেন, ওয়ান প্লাস পাচ্ছেন, সব রকম ব্র্যান্ডেড কোম্পানির টিভি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। স্মার্ট টিভি পাবেন যায় এখানে, প্লাস সনির হোম থিয়েটার পাবেন, সব রকম হোম থিয়েটার কালেকশন বলেন, স্পিকার কালেকশন বলেন, টিভির সব রকম কালেকশন বলেন, সব কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি 32 ইঞ্চি চাই, 43 চাই বা 55 চাই, 75 চাই, সব রকম কালেকশন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে যায় এখানে।
এবার কোনটা টিভির উপর কি অফার আছে সেটা
এছাড়াও টিভির উপরে কিন্তু আমাদের বিশাল ডিসকাউন্ট, সব টিভির উপরে কিন্তু ডিসকাউন্ট থাকছে। এছাড়াও গিফট কিন্তু সব কোম্পানির টিভির সাথে আমরা দিচ্ছি যায় না। যে কোনো কোম্পানির টিভি নিলে একটা সিলিং ফ্যান বা টেবিল ফ্যান আমাদের কাছে ফ্রিতে থাকছে। যে কাস্টমার টেবিল ফ্যান নিতে যাচ্ছে তাকে টেবিল ফ্যান দিচ্ছি, যে কাস্টমার সিলিং ফ্যান নিতে যাচ্ছে তাকে সিলিং ফ্যান দিচ্ছি। গিফট প্রতিটা প্রোডাক্টের সাথে আমাদের আছে, টিভি কিনুক বা স্পিকার কিনুক সব কিছুর কাছে আমাদের কিছু না কিছু গিফট আছে। প্লাস ডিসকাউন্ট কিন্তু আমাদের সব কিছু প্রচুর থাকছে। প্লাস ফাইন্যান্স ফ্যাসিলিটি আমাদের অ্যাভেলেবেল আছে। যে কোনো কোম্পানির টিভি নিলেই 0% ইন্টারেস্টে বাজাজ, HDB, IDFC, TVS সব ফাইন্যান্সের মাধ্যমে নিতে পারবে যায় না এখানে। এবং জিরো ডাউন পেমেন্টের অফার থাকছে যায় না এখানে। আরও প্রচুর অফার থাকছে যে কোনো প্রোডাক্টের উপরে।
তো সেটা হচ্ছে এবারে যা আছে ইলেকট্রনিক আছে, উপরে যা আছে সোফা সেট, বেড সেট, সব কিছুর উপরে ইনস্টলমেন্টও হবে, এমন না যে ক্যাশে হবে সব কিছু, এমনও না, ইনস্টলমেন্টের সুবিধা আছে আমাদের, সব ফাইন্যান্স করে দেবে দাদা, সেটা মোবাইলে বলো যা বলো সব কিছু প্রোডাক্টের উপর। তো অবশ্যই আসবা। তোমার এখানে কি অফার আছে? যদি আমার সাবস্ক্রাইবার আমার ফলোয়ার যদি তো আমার,
তোমার যদি নাম নিয়ে কোনো কাস্টমার আমাদের এখানে আসে সেজন্য 500 টাকা করে আমরা এক্সট্রা ডিসকাউন্ট দেবো। যদি বলে যে purana khilari থেকে আসছি আমরা বা লাবণ্যদার নাম নিয়ে আসে, যে কাস্টমার আসবে যেন 500 টাকা করে এক্সট্রা ডিসকাউন্ট দেবে।
হ্যাঁ
তোমার চ্যানেল থ্রুতে যারা আমাদের কাছে আসবে, যা প্রোডাক্ট যেটাই নিয়ে 500 টাকা আমরা এক্সট্রা ডিসকাউন্ট দেওয়ার জন্য যাই না এখানে। এটা তোমার চ্যানেলের জন্য এক্সট্রা অফার থাকবে আমাদের যায় না এখানে। পুজো পর্যন্ত আমাদের অফারটা থাকলেও তোমার যদি কোনো কাস্টমার আসে আমাদের চ্যানেল, তোমার চ্যানেল দেখে আমাদের কাছে যে কোনো জিনিস পারচেজ করুক, 500 টাকা করে আমরা এক্সট্রা অফার দেওয়ার জন্য যাই না এখানে।
ঠিক আছে, 500 টাকা বললো, তারপরে পরে আমি আরো চেষ্টা করবো, ঠিক আছে। তো অবশ্যই আসবা। আর এবারে মোবাইলের কালেকশনগুলো দেখা দিই। সামনেরটা হচ্ছে এটা, যেটা হচ্ছে প্রথমে ফ্যানটা আছে। তো এবার প্রথমে ছিল খালি মোবাইলের দোকানটা, কিন্তু এবারে হচ্ছে নতুন কালেকশন যা আছে কালেকশন রাখার ক্ষমতা রাখিয়ে দিছে, এসি থেকে শুরু করে সবকিছু আছে।
ওই নারুদা চলে গেলো নাকি?
তো এবারে মোবাইলের কালেকশন আছে, সবকিছু মোবাইলের উপর অফার টফার সবকিছু আছে দুর্গা পূজা পর্যন্ত। তো অবশ্যই আসবা, অবশ্যই ভিজিট করবা। তো মানে এটুকুই, আর কিছু না, অবশ্যই আসবা।
ওই নারুদা আসছিল চলে গেলো নাকি? নারুদা আসছিল চলে গেলো।
ধন্যবাদ।
নারুদা।